নমস্কার বন্ধুরা, আজকে আমরা ভিডিওতে আলোচনা করব পুজোর আগেই কিন্তু গভর্নমেন্টের পক্ষ থেকে দশ হাজার টাকা করে অ্যাকাউন্টে পাঠানো হচ্ছে। তাহলে আসুন দেখে নিই এই দশ হাজার টাকা কিসের এবং কাদের অ্যাকাউন্টে পাঠানো হচ্ছে, সেই ব্যাপারেই আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। Government Scheme ধামাকা খবর, পুজোর আগে মহিলাদের অ্যাকাউন্টে দশ হাজার টাকা পাঠাচ্ছে সরকার, কিভাবে পাবেন জানুন। তাহলে আসুন আমরা জেনে নেই। মহিলাদের জন্য একাধিক পদক্ষেপ এনেছে কেন্দ্র ও রাজ্য সরকার। গৃহীত হয়েছে বেশ কিছু প্রকল্প। সরকারি প্রকল্পগুলির সহায়তায় বহু মহিলা সুবিধা পেয়েছেন। বর্তমানে রাজ্যে একাধিক প্রকল্প চালু রয়েছে, যার মধ্যে অবশ্য উল্লেখযোগ্য প্রকল্প হলো লক্ষ্মীর ভাণ্ডার। আবার অন্য রাজ্যগুলির তরফেও গড়ে তোলা হয়েছে বিভিন্ন সরকারি প্রকল্প। গত মঙ্গলবার দিন ছিল ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন। সতেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখে চুয়াত্তর বছরে পা দিলেন তিনি। শোনা যায় উড়িষ্যা রাজ্য সরকারের পরিকল্পনা ছিল প্রধানমন্ত্রীর জন্মদিনের দিন সরকারি প্রকল্প সুভদ্রা যোজনার সূচনা করা। প্রধানমন্ত্রীর জন্মদিনের দিনেই পথ চলা শুরু করবে প্রকল্প, আর সেই পরিকল্পনা মতোই বন্দোবস্ত গ্রহণ করা হয়েছিল। উড়িষ্যা সরকারের গুরুত্বপূর্ণ প্রকল্প সুভদ্রা যোজনার মাধ্যমে মহিলাদের আর্থিক সাহায্য করা হয়। সেক্ষেত্রে মহিলাদের অ্যাকাউন্টে পাঁচ হাজার টাকা করে বছরে দুবার আর্থিক সহায়তা পাঠায় সরকার। সেক্ষেত্রে দুবার পাঁচ হাজার টাকা করে বছরে দশ হাজার টাকার আর্থিক সাহায্য পান মহিলারা। উড়িষ্যা সরকার কর্তৃক চালু হওয়া subhadra Yojana আর্থিক সাহায্য পাঠাবে সেই রাজ্যের একুশ থেকে ষাট বছর বয়সী মহিলাদের। বছরে মোট দুটি কিস্তিতে মহিলাদের অ্যাকাউন্টে ক্রেডিট হবে দশ হাজার টাকা। আগামী পাঁচ বছরে সব মিলিয়ে মোট পঞ্চাশ হাজার টাকা পাবেন উড়িষ্যা রাজ্যের বসবাসরত মহিলারা। উড়িষ্যার মুখ্যমন্ত্রী মোহনচরণ মাঝি মহিলাদের স্বার্থে এই প্রকল্পের সূচনা করলেন প্রধানমন্ত্রীর জন্মদিনের দিন। রাজ্যের মুখ্যমন্ত্রী জানিয়েছেন, তিনি জগতের যিনি নাথ অর্থাৎ ভগবান জগন্নাথের বোন সুভদ্রার নামে এই সরকারি প্রকল্পের সূচনা করলেন। রাজ্যবাসী যে সকল মহিলারা এই সরকারি প্রকল্প এর সুবিধা পেতে চান তাদের অবশ্যই আধার নম্বরের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্টের লিঙ্ক থাকতে হবে। এর পাশাপাশি সেই সকল মহিলাদের কেওয়াইসির ডিটেলস জমা দিতে হবে, তবেই সুভদ্রা যোজনার আর্থিক সাহায্য মিলবে। তবে সরকারি কর্মীরা ও যারা আয়কর জমা দেন তাদের জন্য এই প্রকল্প নয়। সমাজে আর্থিকভাবে দুর্বল মানুষেরা, যাদের স্বাবলম্বী হয়ে ওঠা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেই সকল মহিলাদের জন্যই রাজ্য সরকারের এই প্রকল্প। এছাড়া আবেদনরত মহিলাকে উড়িষ্যার অধিবাসী হতে হবে। আবেদনকারী মহিলার কাছে অবশ্যই খাদ্য সুরক্ষা আইন অনুযায়ী রেশন কার্ড থাকতে হবে এবং গুরুত্বপূর্ণ শর্ত হলো আবেদনরত মহিলার পারিবারিক বার্ষিক আয় যেন দুই দশমিক পাঁচ লক্ষের বেশি না হয়। Subhadra Yojana আবেদন জমা করা যাবে অনলাইনে ও অফলাইনে। অনলাইনে ওয়েবসাইটের মাধ্যমে ও অফলাইনে ব্যাংক, পোস্ট অফিস অথবা কমন সার্ভিস সেন্টারে ভিজিট করে আপনারা এই প্রকল্পের আবেদন জমা করতে পারেন। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম সুভদ্রা যোজনার ব্যাপারে। এই প্রকল্পের মাধ্যমে কিন্তু বছরে দশ হাজার টাকা করে দেওয়া হবে। তো বন্ধুরা, এই প্রকল্পটি আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের পক্ষ থেকে নয়, এটি হলো উড়িষ্যা গভর্নমেন্টের পক্ষ থেকে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন স্কিম আপডেট সম্পর্কে জানার জন্য আমাদের এই চ্যানেল গভর্নমেন্ট স্কিম প্রো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।